যেলা প্রেম করছিস সেলা কং নাই, মুই বল ভাতও আনদির পাইম না, তোক গরুকও জল দির পাইম না? সেলা না কছিস মুই সগে পাং, মুই সবলাই করিম, তোর কোনোই করি না নাগবে।
আরে ব্যর্থ হলুম রে, মোর বেটি ছুয়া হয় ভালা আছিল রে। এত জ্বালা যন্ত্রণা রে, কোন চেংড়ি মুই বিয়া করলুম বাবা। মোর তখন ভালোবাসা মনে হয় এটা মোর টালোবাসা হইল রে। এমন করিয়া মুই ভালোবাসা জীবনে করং নাই রে। কি চেংড়ি মোর ঘাড়ত আসি পড়লে রে, শালা ধানও ঝাড়ি না পায়, ভাতও আন্দির না পায়, কিছুই করি না পায়। এই জন্যে বাপ মার কয়, বাপ মার কথা ফেলা না যায়। হ্যাঁচাও, এই হ্যাঁচাও, এই হ্যাঁচাও, ধুর, ওদি বোধহয় তরকারি বোধহয় ঝাঙা লাগে। ভগবান, যাং তো তরকারিলা দেখো, কি হইল, ভাত রান্না কতদূর হইল। একে এই থরে থরে আন্দি থুলুং, এটে ভাত, এটে ডাল, বাইগনের ভাজা, আর দেখো এলা আলুর ভাজা। এলে বাপ, বাপরে বাপ, জীবনে কোনোদিন এই ভাত শাক আন্দং নাই এলা। এই মাইয়ার তালে পড়ি এলা তাগিলে মোর করা শিখলুম। এই জন্যে মা বাপ কয়, বাপই রে বাপই, এমন একখানা বউ আনছিস। ইস রে ভগবান, আলু ভাজালাও ছেঙা লাগছে রে। আহ। বাবা, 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 কি গরম রে, শালা রে। মাইয়ের জন্য বোধহয় আজ হাত পা খুলে ফেলাম রে। ছি, ছি, ছি। থাক, শালা। দেওয়ানিটা আসুক, কতক্ষণ আসি। দেখো। তুই ঘরটাত ওটি কি করিস রে? হ্যাঁ? এই সকাল থাকি এই ঘরটাত ঢুকছিস, ঘরটা থাকি না বেরিস, তো ঘরত ফির কি আছে? ভাতে হল, ধানলায় ঝাড়লুং, হ্যাঁ? গরু বাছুর ছাগল ছেড়ি তাগিল্লাকে মুই সেতালুং। তুই ফির ঘরটাত কি করিস? বিড়ো তো ঘর থাকি আগত দেখো আগত। মুই এখন মাইয়ের নাগাল পাছুং বাবা।
কি কইস, কি কইস, হ্যাঁ? মুই কি তোর ভাত আনদির যাচ্ছুং? যেলা প্রেম করছিস সেলা কং নাই, মুই বল ভাতও আনদির পাইম না, তোক গরুকও জল দির পাইম না? সেলা না কছিস মুই সগে পাং, মুই সবলাই করিম, তোর কোনোই করি না নাগবে। এলা ফির কেনে কইস অং করিয়া? বলে ভাত আনদে, ধান ঝাড়ে, মুই ওলে না পাইম। তুই ওলে কর। যেলা প্রেম করিস সেলা তো কং নাই, বলে মুই ওলে পাইম না। এলা বোঝেক শালা। মোক যদি কাজ কথা কইস না, এই বাড়িতে আর মুই 1 সেকেন্ডও থাকিম না। চলি যাইম এখানি, বেশি কথা কবই না।
এ, তুই এমন কেনে করিস রে? আর মুই না তাগিলে কাজ করং, তা তুইও একখানা আধখানা করে। হ্যাঁ, তাই কথায় কথায় তুই রাগ দেখাইস, তুই হেমতন কেনে করিস? হামারে না দুইজনের সংসার, যা করমু হামারে না হইবে। হ্যাঁ, যা কিছু করমু, এটা আর কায় ভাইগেন্দার আছে? তে তুই আর কিছুই করিস না চাইস, মুই ভাতও মুই রান্ধলুং, ধানগিলাও ঝাড়লুং, আর গরু বাছুরকও জল দিলুং। তে তুই বিড়িয়ে বিড়িয়ে একখানা ভাত চাইট্টে বাড়ে, হ্যাঁ, তো দুইজনে খাই।
মুই একটা কথা তোর দুবার না কং তো, মুই পাইম না তে পাইম না, মুই তোর ভাতও বাড়ি না পাইম, মুই তোর শাকও বাড়ি না পাইম। বাড়বু তে খাবু, আর না বাড়বু তে না খাবু। আর যদি মোক ভালোবাসিয়ে বিয়ে করছিস, যদি ভালোবাসি যদি মোক ভাত চাইট্টে আনি দিয়ে খোয়া যদি দিস তে খাইম, আর যদি না দিস তে না খাইম। তোর ভাত তুই এ বাড়ি খা, মুই না খাম, থাকিম না।
এত রাগ কেনে করিস? ভাত চারটে যখন আন্দির পাছুং, তা বাড়িও খোয়ের পাইম। চল, রাগারাগি না করিয়া হাঁটা, মুই ভাত বাড়িয়া তোক খোয়াং। এত রাগ না হইস।
মুই খাইম না, মুই খাইম না, মুই খাইম না। তোক না কলুং মুই না খাং, তুই বাড়ি নিয়ে খা, মুই না খাং মুই।
আরে চল, এত রাগ না করিস। ভুল তো মুই করি ফেলাছুং, যেহেতু মোর ভুল হইছে, ক্ষমা করি দে। চল, খাই যায়া।
হ্যাঁ, মুই যাবার পাং, কিন্তু একটা শর্ত বল আছে।
কি শর্ত রে?
মুই আগতো যেমন, এলাও তেমন। মুই বল কাজর মধ্যে বল মুই বল নাই। তুই যদি মোক কাজ করির কইস, তাই বল এই মুই থাকিমই না, মুই বল চলি যাইম বল।
কথা দিলুং, আজি থাকি আর তোক মুই কোনো দিন কাজের কথা কইম না, যত কষ্টই হোক মুই করিম। যা কিছু আছে বাড়ির সমস্ত কাজ মুই করিম। তোর যেটা ভাল লাগে তুই সেটা করবু, আর না লাগিলে না করবু।
আজি তোর কথাতে বল খাবার যাওয়া ধরছুং। আর কোনোদিন যদি কছিস, তা যেটা কথা কছুং, ওইটাই বল খাটে ছাড়িম মুই বল। মুই বল এক বাপের এক বেটি। চল।